এই যে আজকে আমরা দেখতে পাচ্ছি এই গোটা দুনিয়ার মাঝে পৃথিবীর বুকে দুইশত কোটি মুসলমান আছে। কয় শত কোটি? দুইশত কোটি মুসলমান থাকা সত্ত্বেও এই পৃথিবীর অবৈধ রাষ্ট্র ইসরায়েল আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসে হামলা করছে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র পবিত্র ভূমি, পবিত্র রাষ্ট্র সেই ফিলিস্তিন, বাইতুল আকসা, মসজিদে আকসা সহ সেই ফিলিস্তিনি মুসলিম মুসলমানদের উপরে সেই পৃথিবীর সবচাইতে বড় অবৈধ রাষ্ট্র, পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী সেই ইসরায়েলরা যে হামলা করছে, হামলা করে এই পৃথিবীর মুখ থেকে এই ফিলিস্তিনি মুসলিম মুসলমানদের উপরে হামলা করছে, তাদেরকে মারছে, হত্যা করছে, শহীদ করে দিচ্ছে। কিন্তু দুইশত কোটি মুসলমান আজ কোথায়? আল্লাহর নবী তো স্পষ্ট বলে দিয়েছিলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি। আজকে সুপার পাওয়ার রাষ্ট্র এই পাকিস্তান, সেই পাকিস্তানও আজকে নীরব। সেই আরব ভূখণ্ড মুসলিম রাষ্ট্রগুলো আজকে মুনাফিকে পরিণত হয়েছে। সেই ফিলিস্তিন মুসলমানদের উপরে আক্রমণ করা হচ্ছে, কিন্তু তারা হাত দিয়ে প্রতিহত করবে দূরের কথা, জবান দিয়ে একটা বিবৃতি দিয়ে পর্যন্ত এটাকে ঘৃণা জানাচ্ছে না। তাহলে নবীর হাদিস অনুযায়ী আজকে যারা এই মুসলমানদের উপরে আক্রমণ করছে, আমি আর আপনি এই তো মুসলমান থাকার পরেও, এই মুসলিম রাষ্ট্রগুলা থাকার পরেও আমরা প্রতিহত করছি, করতে পারছি না। কঠিন কিয়ামতের ময়দানে রোজে হাসরের দিন আল্লাহ যদি আমাদেরকে বলে যে এই অবৈধ ইহুদিরা মুসলিম মুসলমানদের উপরে আক্রমণ করেছিল ফিলিস্তিনে, তোমরা কি করেছ? কোনো জবাব আছে? কোনো জবাব নাই। আল্লাহ তাআলা স্পষ্ট সূরাতুন নিসাতে বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের কি হয়ে গেল? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না কেন? আল্লাহ কি বলতেছেন? যে তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না কেন? হে দুনিয়ার মানুষ, তোমাদের কি হইল?
আল্লাহ স্পষ্ট জানায় দিলেন, হে আরব তোমরা কোথায়, হে মুসলিম রাষ্ট্রগুলা তোমরা কোথায়? আজকে তোমরা সেই তলোয়ার ছেড়ে দিয়ে তাসবির দানা হাতে নিয়ে বসে আছো, আর ওই দিকে তোমাদের প্রথম কেবলা বাইতুল মাকদিসকে দখল করছে ইহুদিরা, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন, সেই ফিলিস্তিনের মজলুম মুসলমানরা আজকে চিৎকার করে বলছেন, তাদের আর্তনাদে আকাশ বাতাস বাড়ি হয়ে যাচ্ছে, বয়োবৃদ্ধ মা বাবার আর্তনাদে আকাশ বাড়ি হয়ে যাচ্ছে, সেই ছোট ছোট মাসুম বেগুনা বাচ্চাদের আর্তনাদের চিৎকারে সেই আকাশ বাড়ি হয়ে যাচ্ছে যে তোমাদের কি হয়ে গেল যে তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না। ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া, তারা চিৎকার করছে আর বলতেছে, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে এই জমিনে বানাইলা, তুমি আমাদেরকে এই রাষ্ট্রে বানাইলা, আর ওই রাষ্ট্রের শাসক একজন মুরতাদ, ওই রাষ্ট্রের শাসক একজন মুনাফিক, আমাদেরকে ইহুদিরা মারছে, প্রহার করছে, কিন্তু তারা কোনো প্রতিবাদ করছে না। হে আল্লাহ, তুমি আমাদের জন্য তুমি একজন নেককার ইনসাফগার শাসক পাঠায়া দাও, আর না হয় তুমি আমাদেরকে এই রাষ্ট্র থেকে বের করে দাও। এভাবে চিৎকার করছে আর আর্তনাদ করছে, এই শিশু বাচ্চাদের আর্তনাদে আকাশ বাতাস বাড়ি হয়ে যাচ্ছে। সম্মানিত হাজরিন, এই আজকের ঘটনা, গতকালকের আগের দিনের ঘটনা, সেই ফিলিস্তিনের রাফা শহর, সেই অবৈধ রাষ্ট্র ইসরায়েল, সেই নেতানিয়াহু একেবারে এমনভাবে জ্বালিয়ে দিয়েছে, সেই ফিলিস্তিন রাফাতে আর একটা মানুষও নাই, সেই গাজাতে একটা মুসলমান আর অবশিষ্ট নাই, সেই ফিলিস্তিনে আর একটা মুসলিম অবশিষ্ট নাই যে সেই মুসলিমরা আপনাদের কাছে সাহায্য চাবে যে আমাদের জন্য খাবার পাঠান। সেই বুকের শিশু, মায়ের শিশুটাও পর্যন্ত এই বুলডোজার দিয়ে, বোমা দিয়ে সেই তাদের শরীরটাকে যাত্রা করে দিয়েছে, একেবারে শেষ করে দিয়েছে। এই ইসরায়েলের বোমা হামলায়, তাদের অস্ত্রের হামলায় সেই শিশু বাচ্চাগুলার দেহগুলা পাখির মতো আকাশে উঠছে।
এমন ভাবে সেই ইসরায়েলরা মুসলমানদের উপর আক্রমণ করছে, আর আমি আর আপনি এখনো পর্যন্ত ঘুমিয়ে আছি। হে মুসলমান, বুক চিরে যাচ্ছে, নিজের অন্তরের ভিতরে আঘাত, হৃদয়ে রক্তকরণ হচ্ছে। আজকে একজন সালাউদ্দিন আইয়ুবীর অভাব, একজন মুসলিম মিল্লাতের অভাব, একজন আমিরের অভাব, যার নেতৃত্বে আবার সেই মসজিদে আকসা বিজয়ী করা হবে, সেই মুসলমানদেরকে বিজয়ী করা হবে, সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে সেই ইহুদি বর্বরদের হাত থেকে রক্ষা করতে হবে। সম্মানিত হাজরিন, এই ইহুদি জাতি হচ্ছে এমন এক জাতি, আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত সেই ইহুদি জাতির উপরে আল্লাহর লানত। এই লানত করার কারণ দুইটা। কয়টা কারণ? দুইটা। আল্লাহ বলেন وَضُرِبَتْ عَلَيْهِمُ الذِّلَّةُ وَالْمَسْكَنَةُ وَبَاءُوا بِغَضَبٍ مِّنَ اللَّهِ। আল্লাহ তাআলা বলেন এই ইহুদিদের উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত। তারা দুনিয়াতে যত বছর বেঁচে থাকবে তত বছর আমি আল্লাহর লানত, লাঞ্ছনা, অপদস্থতা এই ইহুদিদের গলার মালা বানিয়ে দিলাম। এটার কারণ দুইটা। আল্লাহ বলেন সেই ইহুদি জাতি এত নিকৃষ্ট একটা জাতি। আল্লাহ বলেন যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। এক নাম্বার, সেই ইহুদি জাতি তারা আল্লাহর নিদর্শনগুলাকে অস্বীকার করছে, বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীর মাঝে নিকৃষ্ট কোনো মানুষ থাকলে ইহুদিরা আছে। এই পৃথিবীর বুকে সবচাইতে সন্ত্রাসী থাকলে ইহুদিরা আছে। এই ইহুদিরা বলে, আল্লাহ তাআলা বলেন সেই ইহুদিদের উপরে আল্লাহর লানত এজন্যে যে তারা আল্লাহর আয়াতগুলাকে, আল্লাহর নিদর্শনগুলাকে অস্বীকার করে। এক নাম্বার কারণ, যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। সম্মানিত হাজিরিন, ভালো করে বুঝেন, দ্বিতীয় নম্বর যেই কারণ আল্লাহ তাআলা ইহুদিদের উপরে লানত করার, সেই ইহুদিরা ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, তারা অন্যায়ভাবে নবীগণকে, আল্লাহর নবীগণকে হত্যা করেছে, বলেন নাউজুবিল্লাহ। তারা হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, হযরতে ইউনূস আলাইহিস সালাম সহ অসংখ্য অগণিত নবীকে তারা হত্যা করেছে অন্যায়ভাবে, যার ফলে এই ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করতে তাদের বুক কাঁপে না।
তারা মুসলমানদেরকে হত্যা করে, তারা মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করে। এই মুসলমান তো ছিল এমন এক জাতি, বাঘের জাতি, সিংহের জাতি ছিল মুসলমান, কিন্তু সেই মুসলমান আজ বিড়ালের জাতিতে পরিণত হচ্ছে। আল্লাহ নবী তো স্পষ্ট বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, গোটা দুনিয়ার সমস্ত মুসলমানরা হচ্ছে একটা দেহের নেই। আপনার দেহের কোনো এক অঙ্গে যদি ব্যথা লাগে, যেরকম সেই ব্যথাটা আপনি গোটা শরীরে অনুভব করতে পারেন, আপনার পায়ে ব্যথা লেগেছে, আপনার গোটা শরীরে অনুভব করতে পারেন, আপনার হাতের নখে ব্যথা লেগেছে, আপনি যেরকম পুরা দেহতে আপনি অনুভব করতে পারেন, আল্লাহর নবী বলেন আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, গোটা দুনিয়ার সমস্ত মুসলমানরা হচ্ছে একটা দেহের নেই। দেশের কোনো এক প্রান্তে কোনো এক মুসলমান নির্যাতিত হবে মানে আমাকে নির্যাতন করা হয়েছে, আমার কোনো মা বোনের ইজ্জতের উপরে আঘাত করবে মানে আমাকে আঘাত করা হয়েছে, দেশের কোনো এক প্রান্তে কোনো এক মুসলিম বোন ধর্ষিতা হয়েছে মানে আমার বোন ধর্ষিতা হয়েছে। অতএব ওই ফিলিস্তিনে মুসলমানদের উপরে আক্রমণ করেছে ওই ইসরায়েলরা, এই অবৈধ রাষ্ট্র ইসরায়েল এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে, এই ভারত টুকরা টুকরা হবে। এই আমেরিকার নেতৃত্বে যারা মুসলমানদের উপরে আক্রমণ করছে তারা দেশের পৃথিবীর থেকে মুছে যাবে, গোটা দুনিয়া মুসলিমরা আবার রাজত্ব করবে ইনশাআল্লাহ। এই জন্যে হে মুসলিম যুবক, হে মুসলিম উম্মাহ, আর ঘুমিয়ে থাকলে চলবে না। এবার যে কাজটা আমাকে আপনাকে করতে হবে, যে সেই কাজটা হচ্ছে আল্লাহর গোলামি করা, আল্লাহর ফরজ বিধানগুলা মানা, আল্লাহর ইবাদতগুলা সঠিকভাবে করা, আল্লাহর ফরজ বিধান জিহাদ করা, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করা। নবী বলেন মান মাতা ফালাম ইয়াগজু, যে ব্যক্তি জিহাদ মরেছে, যে ব্যক্তি মরেছে কিন্তু তার অন্তরের ভিতরে জিহাদের কোনো স্পৃহা ছিল না, তার অন্তরের ভিতরে জিহাদের কোনো তামান্না ছিল না, আল্লাহ নবী বলেন সেই ব্যক্তিটা মুনাফিক হয়ে মরেছে। এই জন্য এই ফিলিস্তিনকে রক্ষা করার জন্যে, মসজিদ আকসাকে রক্ষা করার জন্যে আবার যদি শাহাদত বরণ করতে হয়, আমরা সবাই সদা সর্বদা প্রস্তুত থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।